আমাদের জীবনের উন্নতি হয় না, বিবাহ বাধা, কেরিয়ারে বাধা, চাকরি বাকরি বাধায়, পড়াশোনায় বাধা, তার কিন্তু কতগুলো কারণ আছে। শুধু যে গ্রহের কারণে হয় তা না, কিছু অশুভ যোগও থাকে, সেগুলোও কিন্তু সময় মতন কিন্তু আমাদের প্রতিকার করতে হয়। কারোর যদি কালসর্প দোষ থাকে, কারোর যদি গুরুচণ্ডাল দাস দোষ থাকে, গ্রহণ দোষ থাকে, এরকম কিছু অশুভ যোগ আছে, সেই যোগগুলো যদি বন্ধু তোমার জন্মছকে থাকে তাহলে কিন্তু তুমি কিছুতেই সাফল্যে পৌঁছাতে কিন্তু পারবে না। কালসর্প যোগ থাকলে যেমন কিন্তু অনেক কিছুতেই কিন্তু সমস্যার সৃষ্টি হয়, আর্থিক উন্নতিতে বাধা হয়, তারপরে দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হয়, ধার দেনা ঋণ দেনায় ডুবে যেতে পারো। তো এরকম যে যোগটা আছে সেই যোগটা কিন্তু তোমাকে দেখতে হবে। কালসর্প যোগ যদি থাকে তো অবশ্যই তার প্রতিকার করতে হবে এবং তাকে কিন্তু শিবের জপ করতে হবে। একমাত্র শিবই কিন্তু পারে এই কালসর্প যোগ থেকে বের করে আনতে। তো রাহু যদি লগ্নে থাকে, কেতু যদি লগ্নে থাকে, বাকি গ্রহ যদি অন্যদিকে থাকে, তাহলে কিন্তু কালসর্প যোগ কিন্তু হয়, সেটা খুবই খারাপ যোগ।